আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, বিশ্ব জল দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জল সংরক্ষণ এবং বহনক্ষম উন্নয়নের প্রতিশ্রুতি সুনিশ্চিত করতে দেশবাসীর প্রতি আহ্বান। জলবায়ু পরিবর্তন এবং শক্তি সংরক্ষণ সম্পর্কে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে ধরিত্রী ঘণ্টা কার্যসূচির অংশ হিসেবে আজ রাত ৮:৩০ থেকে ৯:৩০ পর্যন্ত রাজ্যের জনসাধারণকে অনাবশ্যকীয় সব বৈদ্যুতিক লাইট বন্ধ রাখতে রাজ্য সরকারের আহ্বান। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের অধীন আগামী ২৪শে মার্চ থেকে ২৯শে মার্চ পর্যন্ত অনুষ্ঠেয় উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষের সব পরীক্ষা বাতিল এবং কাছাড় জেলার বিভিন্ন কেন্দ্রে আগামীকাল অনুষ্ঠেয় এপিএসসি এবং এপিডিসিএল এর সহকারী হিসাব নিরীক্ষক পদের নিয়োগ পরীক্ষার জন্য জেলা প্রশাসনের কঠোর পদক্ষেপ গ্রহণ। এবারে বিস্তারিত খবর। আজ বিশ্ব জল দিবস। দেশের বিভিন্ন প্রান্তে এই দিবস উপলক্ষে আজ নানা কার্যসূচির আয়োজন করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ এই দিবস উপলক্ষে জল সংরক্ষণ এবং বহনক্ষম উন্নয়নের প্রতিশ্রুতি সুনিশ্চিত করতে দেশবাসীর প্রতি আহ্বান জানান। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী জল সংরক্ষণের বিষয়ে এক গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করে বলেন যে জল সভ্যতার জীবনরেখা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য জল সুরক্ষিত করে রাখা উচিত। এই দিবস উপলক্ষে গৌহাটির ভারতীয় প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান এবং ব্রহ্মপুত্র বোর্ডের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠানটির সভাকক্ষে দুদিনব্যাপী সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই সম্মেলনে জৈব বৈচিত্র্যের কোনো ধরনের ক্ষতি না করে ব্রহ্মপুত্রের জল ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করার বিষয় সম্পর্কে আলোচনা অনুষ্ঠিত হচ্ছে। এই আলোচনায় গৌহাটি আইআইটি সহ দিল্লি আইআইটি, রুড়কি আইআইটি এবং দেশের বেশ কয়েকটি প্রযুক্তি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। উল্লেখ্য, ১৯৯২ সালে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে অনুষ্ঠিত রাষ্ট্রসংঘের সম্মেলনে গ্রহণ করা সিদ্ধান্ত অনুযায়ী ১৯৯৩ সাল থেকে প্রতি বছর ২২শে মার্চ এই দিবস পালন করা হয়। জলবায়ু পরিবর্তন এবং শক্তি সংরক্ষণ সম্পর্কে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে ধরিত্রী ঘণ্টা কার্যসূচির অংশ হিসেবে আজ রাত ৮:৩০ থেকে ৯:৩০ পর্যন্ত রাজ্যের জনসাধারণকে অনাবশ্যকীয় সব বৈদ্যুতিক লাইট বন্ধ রাখতে রাজ্য সরকার আহ্বান জানিয়েছে। World Wide Fund for Nature অর্থাৎ WWF India নামক সংস্থার উদ্যোগে আয়োজিত এই কার্যসূচি সফল করার জন্য সরকার এই এক ঘণ্টা ব্যক্তিগত, ব্যবসায়িক এবং অন্যান্য সংস্থাগুলোকে পরিবেশের ভারসাম্যতা রক্ষা করার জন্য প্রতীকীভাবে এই কার্যসূচি পালন করার আহ্বান জানিয়েছে। এই ধরনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ জলবায়ু পরিবর্তন রোধ এবং শক্তি সংরক্ষণের অভ্যাস গড়ে তোলার ক্ষেত্রে জনসাধারণকে সচেতন করে তুলবে বলেও রাজ্য সরকার আশা প্রকাশ করেছে।
লায়ন্স ক্লাব অব লালার উদ্যোগে আজ লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতা সভা, কুইজ প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, বিদ্যুৎ সংরক্ষণের শপথ ইত্যাদি বিভিন্ন কার্যসূচির মাধ্যমে ধরিত্রী ঘণ্টা দিবস পালন করা হয়। এই উপলক্ষে লায়ন্স ক্লাব অব লালার সভাপতি নুরুল মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের অধ্যক্ষ রথীন্দ্রনাথ, মনোজ পাণ্ডে, হিফজুর রহমান লস্কর প্রমুখ অংশ নিয়ে এই দিবস পালনের প্রয়োজনীয়তার উপর আলোকপাত করে বক্তব্য রাখেন। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে প্রশ্নপত্র ফাঁস হওয়ার পরিপ্রেক্ষিতে আগামী 24শে মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত অনুষ্ঠেয় পূর্ব নির্ধারিত উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষের সব পরীক্ষা বাতিল করা হয়েছে। আগেই জানানো হয়েছিল যে গত 20শে মার্চের অঙ্ক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার ঘটনা নজরে আসার সঙ্গে সঙ্গেই পর্ষদ জরুরি ভিত্তিতে এই পরীক্ষা বাতিল করেছিল। একই সঙ্গে পর্ষদের ভারপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক রঞ্জন কুমার দাস পরীক্ষা কেন্দ্রগুলোর অধ্যক্ষ এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষদের অঙ্ক পরীক্ষার প্রশ্নপত্রগুলি নিজ নিজ এলাকার মূল কেন্দ্রগুলোতে পুনরায় জমা দেওয়ার নির্দেশ প্রদান করে ওই পরীক্ষা বাতিল বলে ঘোষণা করেছিলেন। আগামী সোমবার পর্ষদের এক সভায় এই পরীক্ষা অনুষ্ঠিত করা সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং পরীক্ষার পরবর্তী তারিখ ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। দরং জেলাকে দেশের রেল মানচিত্রে অন্তর্ভুক্ত করার জন্য প্রায় ৬,৫০০ কোটি টাকা ব্যয় সাপেক্ষে ১২৮ কিলোমিটার ৭৬ মিটার দৈর্ঘ্যের রেলপথের চূড়ান্ত জরিপের কাজে অনুমোদন জানানো হয়েছে। দরং ওদালগুড়ি জেলার সাংসদ দিলীপ শইকিয়া আজ মঙ্গলদৈ কলেজে আয়োজিত এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে একথা জানান। তিনি বলেন যে এই রেলপথ এবং ৪ লেনযুক্ত জাতীয় সড়ক প্রকল্পের কাজ ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের পূর্বে আরম্ভ হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম লোকসেবা আয়োগ এপিএসসির আসাম বিদ্যুৎ বিতরণ কোম্পানি লিমিটেড এপিডিসিএল এর সহকারী হিসাব নিরীক্ষক পদে নিয়োগের জন্য ওএমআর এবং লিখিত পরীক্ষার মাধ্যমে স্ক্রিনিং টেস্ট কাছাড় জেলায় আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে। এই পরীক্ষা স্বচ্ছ ও সুষ্ঠুভাবে আয়োজন করতে কাছাড়ের জেলা প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। শিলচরের গুরুচরণ কলেজ, কাছাড় কলেজ এবং সরকারি উচ্চতর বহুমুখী বালিকা বিদ্যালয় সহ বিভিন্ন কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুটি শিফটে আয়োজন করা এই পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 1580। সকাল ৯টা থেকে বেলা ১২টা এবং দুপুর ১:৩০ থেকে বিকেল ৪:৩০ এই দুটি শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনা করার উদ্দেশ্যে কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব আইনের সংশ্লিষ্ট ধারা অনুযায়ী বিশেষ নির্দেশ জারি করেছেন। এই নির্দেশ অনুযায়ী পরীক্ষা কেন্দ্রগুলোর ১০০ মিটার ব্যাসার্ধের মধ্যে সব ধরনের জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া পরীক্ষার হলে mobile phone, electronic gadget, smart watch, health band, Bluetooth device, microphone, calculator, pendrive, পাঠ্য সামগ্রী সহ অন্যান্য নিষিদ্ধ সামগ্রী নিয়ে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। কিছু অসাধু চক্র পরীক্ষার পরিবেশ বিঘ্নিত করার প্রয়াস করতে পারে বা আইন শৃঙ্খলাজনিত সমস্যার সৃষ্টি হতে পারে এই আশঙ্কা করে কাছাড়ের জেলা প্রশাসন এই নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে। ক্যান্সার কেয়ার ইন্ডিয়ার ২২তম জাতীয় অধিবেশন আজ থেকে মরিগাঁও জেলার পবিতরা অভয়ারণ্যের কার্যালয় প্রাঙ্গণে শুরু হয়েছে। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় দুদিনব্যাপী আয়োজিত এই অধিবেশন উদ্বোধন করেন। এই অধিবেশনে দেশের বিভিন্ন রাজ্যের ১০০রও বেশি ক্যান্সার রোগ বিশেষজ্ঞরা অংশগ্রহণ করেন। ক্যান্সার কেয়ার ইন্ডিয়ার অধ্যক্ষ তথা মরিগাঁও জেলার আয়ুক্ত দেবাশিস শর্মা এই রোগের চিকিৎসা এবং এই রোগ সম্পর্কে সচেতনতা গড়ে তোলার ক্ষেত্রে সংগঠনটির বিভিন্ন কাজকর্মের বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে অবৈধভাবে ওষুধ বিক্রি করতে আসা এক দালালকে আজ গ্রেপ্তার করা হয়েছে। ডায়ালিসিসের কাজে ব্যবহৃত কিছু ওষুধ ও সরঞ্জাম একজন রোগীর কাছে বিক্রি করার সময় তাকে হাতে নাতে ধরা হয়। মেডিকেল কলেজ ও হাসপাতালের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ডাক্তার ঋতুরাজ ঠাকুরিয়া জানান যে
আজকে সকালে আমি রাউন্ডের পরে আমি যখন অফিসে বসা ছিলাম, তখন ডায়ালিসিসের একজন টেকনিশিয়ান আসে আমাকে বলে যে এরকম একজন মানুষ রেগুলার এখানে আসে, এখানে আসে কিনে পেশেন্টকে ডায়ালিসিসের অনেকগুলো জিনিস, ম্যাক্সিমাম জিনিসগুলো আমাদের সব হসপিটাল থেকে দেওয়া হয়, যেগুলো আমাদের স্কিমে থাকে, আর যেগুলো থাকে না এগুলো আমাদের হসপিটাল, আমাদের যেটা অমৃত ফার্মাসি থেকে ওখান থেকে আমরা পেশেন্টে পারচেস করি। তো শুনলাম কি এই মানুষজনে রেগুলার এই জিনিসগুলো এখানে নিয়ে ব্যবসায় করে। তারপরে আমাকে মানুষজন যখন বললো কি আজকেও মানুষজন ঘোরাঘুরি করে, আমি ইমিডিয়েটলি মানুষজনকে যাই দেখি উনার ব্যাগ একটা নিয়ে উনি একজন পেশেন্টের সঙ্গে খুব আলাপ করতেছিল। তখন ব্যাগে খুলে দেখি উনার কাছে প্রচুর পরিমাণে ডায়ালিসিস ক্যাথেটার, গাইড ওয়্যার আর ইন্ট্রোডিউসার নিডল এইগুলো ওনার কাছে ছিল। সঙ্গে সঙ্গে আমি উনাকে ধরে নিয়ে আসলাম আর আমাদের প্রিন্সিপাল আর সুপারিনটেন্ডেন্ট স্যারকে আমি এই বিষয়টার বিষয়ে জানাইলাম।
পরে হাসপাতাল কর্তৃপক্ষ ধৃত ব্যক্তিকে পুলিশের কাছে সমঝে দেয় এবং তার বিরুদ্ধে ঘুঙ্গুর আউটপোস্টে একটি মামলা দায়ের করে। এদিকে মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার ভাস্কর গুপ্ত হাসপাতালকে দালাল মুক্ত করার জন্য এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান। সম্মিলিত স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে শিলচর গান্ধী ভবনে আজ এক দেশ এক নির্বাচন শীর্ষক একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এতে আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর নিরঞ্জন রায়, প্রাক্তন অধ্যাপক ডক্টর বিভাস দেব, আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ, কাছাড় জেলা ক্রীড়া সংস্থার সভাপতি শিবব্রত দত্ত, আইনজীবী ধর্মানন্দ দেব প্রমুখ রাজনৈতিক স্থায়িত্ব বজায় রাখতে হলে এক দেশ এক নির্বাচন নিয়ে সহমত পোষণ করেন। তারা বলেন যে যেহেতু দেশের ৮০% মানুষ এক দেশ এক নির্বাচনের পক্ষে রয়েছেন, ফলে এই আইনটি বাস্তবায়নের ক্ষেত্রে সবাইকে এগিয়ে আসতে হবে। এই আইনটি বাস্তবায়িত হলে দেশের সার্বিক উন্নয়নে সহায়তা হবে বলেও তারা মত প্রকাশ করেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। বিশ্ব জল দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জল সংরক্ষণ এবং বহনক্ষম উন্নয়নের প্রতিশ্রুতি সুনিশ্চিত করতে দেশবাসীর প্রতি আহ্বান। জলবায়ু পরিবর্তন এবং শক্তি সংরক্ষণ সম্পর্কে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে ধরিত্রী ঘণ্টা কার্যসূচির অংশ হিসেবে আজ রাত ৮:৩০ থেকে ৯:৩০ পর্যন্ত রাজ্যের জনসাধারণকে অনাবশ্যকীয় সব বৈদ্যুতিক লাইট বন্ধ রাখতে রাজ্য সরকারের আহ্বান। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের অধীন আগামী ২৪শে মার্চ থেকে ২৯শে মার্চ পর্যন্ত অনুষ্ঠেয় উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষের সব পরীক্ষা বাতিল এবং কাছাড় জেলার বিভিন্ন কেন্দ্র আগামীকাল অনুষ্ঠেয় এপিএসসি এবং এপিডিসিএল এর সহকারী হিসেব নিরীক্ষক পদে নিয়োগ পরীক্ষার জন্য জেলা প্রশাসনের কঠোর পদক্ষেপ গ্রহণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।